জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা, ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে, মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন। মা এখানে দাঁড়িয়ে তুমি দুষ্টু করছো? একটু দিতে পারি, ওটা তো তাড়াতাড়ি খায়। সকাল সকাল কি
তোমার ছেলের নিমন্ত্রণ, সকাল সকাল আলুর পরোটা।
থালা নিয়ে চলে এসেছে আয়ুষ্মান, বসে আছে যে যার কাছে। আলুর পরোটা হচ্ছে। পরীক্ষায় এত ধকল গেছে তো,
হ্যাঁ, অনেক প্রেশার পড়ে গেছে, অনেক মারধর, অনেক লড়াই মলাই হয়েছে।
আমার সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ব্লগে। সাথে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ঘরেও তো আলুর পরোটাই হচ্ছে। তো এই এক্সামের কটা দিন আয়ুষ্মানের বেশ ভালোই গেছে, যা যা নিত্য নতুন খাবার তার জন্য পাঠিয়েছে, কারণ ভাবছে আমাদের বাচ্চাটার অনেক ধকল যাচ্ছে, পড়াশোনা বকা ঝকা সারা দিন চলছে, তাই জন্য ওর স্পেশাল স্পেশাল খাবারগুলো মাঝে মধ্যেই আসছে নিচ থেকে। তো আমিও ভাবলাম ঘরে, আমি সকালবেলা প্ল্যান করেই রেখেছিলাম আজকে আলুর পরোটা করবো, কারণ গতকাল না আলু ভাতে মাখা হয়েছিল, অনেকটা আলু ভাতে মাখা মানে আলু চোখা যেটাকে বলে সেটা বেঁচে গেছিলো। তো তার সাথে আরও দুটো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম সকলের জন্য। তো এখানে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি তেলের মধ্যে, আর দিয়েছি এক কোয়া রসুন। এখন দেখবে রসুনগুলো বেশ বড় বড় আসছে না বাজারে, তো সেই এক কোয়া রসুন এখান থেকে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন পেঁয়াজের সাথে এটাকে ভাজা ভাজা করব যতক্ষণ না রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আলুর পরোটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও করা যায় আলু সেদ্ধর মধ্যে মেখে নিলে, কিন্তু আমরা এইভাবে করি, তাতে আলু মানে মাখাটা কিন্তু স্টোরও করা যায়। এরপরে ওই গতকাল আর আজকে যে আলু সেদ্ধটা করেছিলাম একসাথে হাত দিয়ে মেখে নিয়েছিলাম, মেখে সেটাকে অ্যাড করে দিয়ে এখন খুব ভালো করে তেল, তারপরে এই পেঁয়াজ রসুন সব কিছুর সাথে মাখা মাখা মতন করে নেব। আর আজকের আলু সেদ্ধটা একদম প্রপার হয়েছে, না বেশি সেদ্ধ হয়ে গেছে না খুব যে শক্ত আছে সেটাও নয়। তো এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়েই আমি আলুটা সেদ্ধ করি, আর একটু দেখলাম যে লাগবে। আর তার সাথে একটা ভাজা মশলা করে রেখেছি, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কা, মানে জিরে ভাজা জিরে আর শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে এটা তৈরি করেও ঘরে রেখে দিই আমি মাঝে মধ্যে। যে কোনো ভেজিটেবল যদি মানে যে কোনো সবজির তরকারি করলে তার মধ্যে দিলেও বেশ ভালো লাগে, বিশেষ করে এই শীতকালে তো খুবই ভালো লাগে। ফুলকপি আলু ভাজা বা পেঁয়াজ কলি আলু ভাজার মধ্যে এই মশলাটা দিলে না টেস্টটা আলাদাই হয়ে যায়, রুটি দিয়ে খেতে তো অপূর্ব লাগবে।
তো এটাকে এখন করে নিয়েছি, আর এটাকে ঝটপট ঠান্ডা হওয়ার জন্য আমি একটা প্লেটের মধ্যে দিয়ে ফ্যান চালিয়ে দিয়ে দেবো, কারণ আশিস বেরিয়ে যাবে। আমি খুব তাড়াহুড়ো করছিলাম এই সময়টা। ও আর একটা কথা তো বলতেই ভুলে গেছি, এইটা না বৃহস্পতিবারের ব্লগ, মাঝখানে হেয়ার কেয়ারটা তোমাদের সাথে শেয়ার করেছি, আরও অনেক কিছু ছিল, ভিডিওগুলো দুভাগে দুভাগে হয়ে গেছিলো আর কি। তো সেই জন্য এটা বৃহস্পতিবারের ব্লগ। আয়ুষ্মানের শুক্রবার দিন হিন্দি পরীক্ষা হয়ে শেষ হয়ে যাবে। তো খুব বেশি আমার চাপ ছিল না, মনটাও ফুরফুরে, প্রায় এক্সাম শেষের দিকে, প্রায় কি শেষ হয়ে যাবে শুক্রবার। আর হিন্দি মোটামুটি রেডিই থাকে, যেহেতু থার্ড ল্যাঙ্গুয়েজ তো অতটা প্রেশার থাকে না। তো কিছুদিন আগে আমি একটা কমেন্ট পেয়েছিলাম, একটু খারাপ লেগেছিলো যে দিদি আমার হাজব্যান্ড আলুর পরোটা খেতে এত ভালোবাসে, আমি বোধহয় ওর মনের মতন করে আলুর পরোটা করতেই পারবো না। তো আমি বলেছিলাম কেন না পারার তো কিছু নেই, হয়তো মনে হতে পারে যে আলুর যে স্টাফিংটা সেটা হয়তো ফেটে বেরিয়ে যায় বা কিছু, সেটা কিন্তু আমারও হয়, আর সেটা হওয়ার মধ্যে তো কোনো অসুবিধা নেই। তার কারণ তুমি স্টাফিং বেশি দেবে এটাই তো উচিত। তুমি যদি এখন আটার গোলাটা বেশি দাও আর পুরটা কম দাও তাহলে ফাটবে না হয়তো, কিন্তু টেস্ট একেবারেই ভালো হবে না। আর আমি সেটাই মনে করি। তো আমি কখনোই আলুর পরোটা না ময়দা দিয়ে করি না। আর একটা কথা বলি, যদি তোমাদের মনে হয় যে ফেটে যাচ্ছে তাহলে একটু বেশি করে গোলাটা না তার সাথে একটু ময়দা অ্যাড করো। আমি যেহেতু ময়দাটা ঘরে একেবারেই খাই না, বিশেষ করে আলুর পরোটার সাথে তো করিই না, তো সেই জন্য একটু একটু ফেটে যেতে পারে, নরম থাকে না, আটা মাখাটা একটু নরম হয়ে যায়। তো দেখো, আর তা কেন বলবো, আমার যা যখন দোকানে আলুর পরোটা করে ওটাও কিন্তু ময়দার করে পুরো, তারপরেও ফেটে যায়, কারণ স্টাফিং যত বেশি করে দেবে তাতে তো একটু ফেটে যাওয়ার চান্স থাকবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে সেক্ষেত্রে। লঙ্কা কুচি সব কিছু দিয়ে আলুর পরোটাটা মানে পুরটা করবে, করে সুন্দর করে স্টাফিং করে এইভাবে ভেজে ভেজে দেবে, দেখবে কি ভালো লাগবে খেতে। আর শুধু যে আলুর পরোটা তা নয়, গাজর দিতে পারো, তার সাথে ফুলকপি দিতে পারো, যে কোনো স্টাফিং পরোটা করে দিতে পারো, ছাতুর পুর দিয়ে করে দিতে পারো। দেখো ফেটে গেলেও কিন্তু প্রত্যেকটা পরোটা সুন্দর করে ফুলবে। তাহলে একটু যদি আলু বেরিয়েই যায় তাতে সমস্যাটা কি? তো এগুলো দিয়ে গ্রিন চাটনি করে, মানে ধনেপাতার চাটনি দিয়ে খেতে পারো, বা টমেটো সস দিয়েও নর্মাল খেয়ে নেওয়া যায়। আর এখানে না কিছু সবজিপত্র আনিয়েছিলাম, আর কিছু মশলাপাতি শেষ হয়ে গেছিলো। আজকে যে রান্নাটা করেছি সেটা হচ্ছে সর্ষে ইলিশ, তোমাদের দেখাবো সকলের জন্য, মানে পুরো বাড়িতে আমাদের সকলের জন্যই করেছি। বেশ অনেকটা সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত দিয়ে করেছি। তো অনেকগুলো মশলাপাতি আমার একদমই বাড়ন্ত ছিল। এই মশলাপাতি এখন না আমি আর অনলাইন কিনি না একদম, মানে কোনো অফার দেয় না, বেশি বেশি করে টাকা নেয়। প্রথম প্রথম খুব অফার দেয়, তারপরে আর কিচ্ছু দেয় না। যেই দেখে আমরা হ্যাবিচুয়েট হয়ে যাই তখন সে দাম বাড়িয়ে দেয়। তো গোটা গোলমরিচ আনিয়েছি আমি, এখন গুঁড়ো গোলমরিচটা কিনিয়েছিলাম, এমার্জেন্সিতে কিনতে হয়েছিল, কিন্তু এখন আমি বেশি করে গোটা গোলমরিচ এনে না থেতো করে সেটা খাবারে দিই, খুব ভালো স্বাদ হয়। গোটা ধনে আনিয়ে রেখেছি, এগুলো সমস্ত ঘরে আমি মশলা বানাবো সেই জন্য।
তো দিদিভাইদের না একটু আচার দেব, কেমন লাগবে তো জানি না, ওদের অল্পই দিই।
আর একটু ইলিশ মাছ
কুমড়ো বেগুন
তাড়াতাড়ি করে রান্না করে নিলাম, যাতে ওদেরকে একটু দিতে পারি, ওরা তো তাড়াতাড়ি খায়।
ভাজা হয়ে গেল।
এই মাছটা দিয়ে আসি। বস, পড়তে বস না, দরজাটা খুলে দিত পাপা।
খাচ্ছি তো।
দিদি ভাই না, একটু ইলিশ মাছ করেছিলাম, গরম আছে, ধরেছ? দাঁড়া একটু এ দেবো, আচার করেছি। দাঁড়া বাবাই খোল, সরে যা। এ না, একটু জলপাইয়ের চাটনি করে। তুমি কি করছো মা এখানে দাঁড়িয়ে? তুমি দুষ্টু করছো? লোক এসছে মাপ নিতে। ওইটা দেখায় না এই ঘরটা? দেখো কি সুন্দর আজকে জবাটা ফুটেছে। হাত দেয় না। আর এই এই মানে এটা আমার ছিল, ছাদে রেখে দিয়েছি।
কাঁঠাওয়ালা গাছ থাই ফণিমনসা।
ফণি মনসা আমার ছাদ থেকে বড় হয়ে যাচ্ছে, মানে বড় হতে পারছিল না।
এখানে একটা দুধের টাইপের একটা টেক্সচার জিনিস আছে, ওটা খেতে হেভি লাগে।
তুই কি
কি?
খেয়ে দেখেছিস নাকি?
হ্যাঁ, পাতা দিয়েও বেরোয়, ওইটা দিয়েও বেরোয়, আবার ইয়ে দিয়েও বেরোয়,
এই বাবা বাবা, এইসব মুখে দিবি না। আয় আমাদের ঘরটা দেখে আসি, আয় আমাদের ঘরটা দেখে আসি।
আবার এই ইয়েগুলো দিয়ে কাটা দিয়েও বেরোয়, জানো মা? কাঁটাটা যদি রাখবে সব দুধগুলো পড়বে পুরো মুখের মধ্যে।
চলো, এই ঘরটাই একদিন চেঞ্জ হয়ে যাবে। উফ, দেখেছো কি করছে?
ও দেখো আমার কসকর কলটা।
থাক, ছাদেই তো খেলিস, কি হয়েছে? ছাদেই তো আছে। চলো জানলাটা খুলে দিই। এ মা, কি হলো রে ভাই? মা আটকে যাচ্ছে কেন?
নাহলে ভেঙে টেঙে পড়ে যাবে।
না, এইসব জানলা তো চলে যাবে, এইসব জানলা তো বাবা রাখবে না।
স্লাইডিং করে দিতে।
খুলছে না কেন? ও দরজা ইয়েতে আটকে যাচ্ছে, শেডে। বাবা কি দরকার ছিল এই জানলা? ও মনে হয় কাঠ বেড়ে যায় না, বেড়ে গেছে। এইদিকে শেডটা ভেঙে দিয়েছিল মনে হয় ওই জন্য। আর এইটা জানো তো, এটা আমাদের জমি ছিল আগে, এই যে এটাও আমাদের জমি ছিল, এটা এখন স্কুল, সরকারি স্কুল।
শাশুড়ি ঘর ছিল এখানে, যাই হোক। এই দেখো আর একজনকে, এইটা যখন ভেঙে দেওয়া হবে কত বড় হবে বলো তো। আমি কিন্তু ক্লোজে দেখাচ্ছি তোমাদের এই ঘরটা, দাঁড়াও আমি তোমাদের ফ্রন্ট ক্যামেরায় দেখালে বুঝবে।
মা, এগুলো কি?
এইবার দেখো কত বড়,
এগুলো কি? হ্যাঁ,
ফুটবল খেলবে ঘরে ও। হ্যাঁ বাবা, ওখানে রডগুলো উঠে আছে, রডগুলো কাটিয়ে দেওয়ার কথা বলতে হবে, খুব সাবধান।
ও আমি পড়ে যাচ্ছি ওই দিকটা। মা আসো, তোমার সাথে একটা ফুটবল ম্যাচ খেলে।
কত আলো উজ্জ্বল। এইটাকে পুরো ভেঙে দিয়ে পুরো জানলা করা হবে, বুঝছো কত। আর এখানটা সোফা থাকবে। আমাকে এক দিদি বলেছে সোফা কাম বেড, আশিস তার আগেই বলেছে, আশিসকে আমি কমেন্টটা দেখিয়েওছিলাম যে দেখো পুরো তোমার কথা বলছে। আর এখানে থাকবে একটা সোফা কাম বেড থাকবে, আর এদিকে পুরো সোফা থাকবে একদম, আর কিছু থাকবে না এই ঘরে। আর ওই পাশের ঘরটা, এটা তো ভেঙে দেওয়া হবে দেওয়ালটা, ওইটাও ধরো মানে এটা তো একটা দুটো রুমের একটা রুম, ধরো এই ঘরটা দুটো রুমের একটা রুম, আর ওইটা হচ্ছে ধরো একটা রুম যেরকম হয় আমার নিচে ধরো বেডরুমটা যে সাইজের, সেই সাইজের হচ্ছে পাশের রুমটা, ওটাকে পুরো kitchen করা হচ্ছে। তার মধ্যে আমি ফ্রিজ রাখবো। আর ডাইনিং টেবিলটা ভাবছি এই ঘরটা না, এটা তো আর্চ করে দেবো ঠিক করেছি। ডাইনিং টেবিলটা ভাবছি এই সাইডেই রাখবো, কারণ ধরো গরমকালে তো এসি ছাড়া কি খাওয়া যাবে, কারণ ওপরে খাওয়া দাওয়া করে একেবারে নিচে চলে যাব, এরকমই প্ল্যান আছে।
সরো মা, সরে যাও।
নিচে যে kitchen থাকবে, কিচেনে ধরো আমি সকালবেলা চা ওই সমস্ত খাবো, দুপুরের লাঞ্চ বা রাতের রান্নাটা একেবারে এখানেই করবো, এখানে এসে একটু গল্প টল্প করবো। আর অনেকে বলছে ওপর নিচ ওপর নিচ কেন করতে যাবো আমি, আমার তো কি সব সেট আপ তো নিচে, আমাকে তো ওপরেও তো আসতেই হবে না। আসলাম হয়তো সন্ধ্যাবাতি দিতে বা পুজো দেওয়ার পর এসে ওপর দিকে, ওপরে মানুষের, আমাদের তো বাড়িটা তিনতলা বাড়ি, আমাদের এমনিতেও একতলা দুতলা তিনতলা করতেই হয় সারাদিনে।
রবার্টো কার্লোস।
ওরকম কোনো ব্যাপার না যে আমি দুতলায় থাকি মানে আমি শুধু দুতলাতেই থাকি, আমাকে একতলা দুতলা তিনতলা বারবার করতেই হয়, তো ওটা কোনো সমস্যাই হবে না। তো আমার কচি বাচ্চা কি আনন্দ,
দাঁড়াও দাঁড়াও।
শুধু একটা বসার জায়গা। চলো। আর এই যে আশিস দাস যে কত রকম কথা বলছে, একবার বলছে পুরোটা করব না টাকা খরচা হয়ে যাবে, একবার বলছে পুরোটা করব, এই এখন গুনছে, আবার পরে বলবে পুরোটা করব না, হাজার রকম কথা বলছে।
মা একটু আসো, একটা জিনিস দেখাবো।
যতক্ষণ না হচ্ছে না কোনো শিওরিটি নেই, জানো তো, যতক্ষণ না হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। এখন অনেক কিছুই করলো, আবার হয়তো ওর মুড চেঞ্জ হয়ে গেল, বলে বাড়ি করবো বা ফ্ল্যাট কিনবো, এই সমস্ত ওর হাজার রকম কথা বলে।
মা আসো, মা
যতক্ষণ না ও কিছু ফাইনাল করে, আমার না সত্যি বলছি ক্যামেরায় বলতে হলো, আমি বললাম ওকে কালকেই বলছিল, হ্যাঁ এটা সোফা কাম বেড একটা দেখো কোথা থেকে এসেছে, এটা যদি ও নেবে না, এটা ওদের কোম্পানি, আমরা ব্র্যান্ড নিউ নেবো।
এরকম এরকম সোফা কাম বেড এটাও আমরা নেবো তো ব্র্যান্ড নিউ। মা একটা পাস মারো তো দেখি। ও মা একটা পাস মারো তো দেখি, লোকেদের দেখা কত ভালো ফুটবলার তুমি। আরে বাবারে,
এই আমরা না, আমি একটা এ করবো, পার্মানেন্ট একটা চুলা বানাবো। আশিসকে বলেছি একটা পার্মানেন্ট চুলা বানিয়ে দেবে, তাহলে ওদেরও যখন হবে বানাতে, ওরাই মানে দিদিভাইরা ইউজ করবে বেশি।
সত্যি ভাই তোমাকে কম্বো করবো।
আর আমারও ধরো একটু চাটা শীতকাল মানে শীতকালে বানালাম, আমার খুব ইচ্ছা সেরকম বানাতে পারবো।
আরে বাবা,
হ্যাঁ, এইটা যেটা বাড়তি, এই যে অ্যাডভেস্টারটা রয়েছে, হ্যাঁ, অ্যাডভেস্টার তো খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। হ্যাঁ, ওইটা চাপান যাবে তো এটাতে। হ্যাঁ, চাপান যাবে। ওপারে 1.5 ফুট আর এপারে 1.5 ফুট।
বাবাই জয় মা, জয় মা, জয় মা, জয়। তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমাকে, আমি বহুবার বলেছি, তারপরেও তো অনেক নতুন বন্ধু বান্ধবরা আসে তাই না, তো তারা আমাকে বারবার জিজ্ঞেস করে পায়েল বাটাতে কি দাও। তো এই দেখো দেখিয়ে দিচ্ছি, আমি একটু সিঁদুর দিয়েছি আম পাতার মধ্যে। আম পাতা যেহেতু অনেকগুলো থাকে, যদি আম পাতা না থাকে সেক্ষেত্রে বেলপাতাতেও দিতে পারো। আচ্ছা, একটা পান দিই, তার সাথে একটা সুপুরি, একটা কলা আর একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা সর্ষের তেল আর একটা টাকা। এটা আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিই। আমার এক স্টুডেন্টের মায়ের কাছ থেকে আমি এটা শিখেছিলাম, তারপর থেকে আমি তাও হয়ে গেল ধরো এটা মোটামুটি আমি দিচ্ছি আজ 7 বছর হয়ে গেছে, 7-8 বছর, হ্যাঁ বেশি ছাড়া কম নয়। তো এইভাবে মা লক্ষ্মীর উদ্দেশ্যেই বাটাটা দিই আমরা। আর <clears throat> আমার শ্বশুরবাড়িতেও আমার এই নিয়ম আমি দেখিনি, আমার বাপের বাড়িতেও দেখিনি, আমি দিই মা লক্ষ্মীকে। মাকে দিতে কি আছে, ওটা কি কোনো নিয়মের ব্যাপার আছে? আমার মনে হয়েছে দিলে ভালো লাগবে তাই দিয়েছি। এরপরে তোমরা অনেকেই জিজ্ঞেস করো কি করো, তো পরদিন ওই শুকনো ফুলের সাথে যেরকম তোমরা শুকনো ফুল যেখানে দাও তার মধ্যে দিয়ে দেবে, সিঁদুরটা মাথায় ছোঁয়াবে, তেলটা মাথায় দিয়ে দিতে পারো বা রেখে দিতে পারো, অন্য কোনো কাজে ব্যবহার করবে হয়তো কাউকে দিয়ে দিলে, বা কিছু যে কোনো কাজে ব্যবহার করতে পারো, বা এমনি ফুলের সাথে দিয়েও দিতে পারো। একটা টাকা মায়ের ঝাঁপিতে রেখে দেবে, কলাটা চাইলে খেয়ে নিতে পারো, নাও খেতে পারো। পান আর মানে সুপুরি এই দুটো আমি জলেই দিয়ে দিই। ব্যাস, মোটামুটি জানিয়ে দিতে পারলাম আশা করি তোমাদের মানে কাজে আসবে এটা যদি কেউ করো। আমি শুনেছি অনেকেই, মানে আমার যারা ভিউয়ার অনেকেই এটা করেছে এবং মনে খুব শান্তি পায়। এগুলো হচ্ছে ছোট ছোট জিনিস যেগুলো আমাদের মনকে শান্ত করে। মনের শান্তি, মনটা ভালো লাগলে মনের, তখন বুঝবে তোমার কাছে এই মানে তুমি ঈশ্বরকে পেয়ে গেছো। যদি তোমার কোনো কিছু ঈশ্বরের জন্য করে মনে হয় যে হ্যাঁ এটা ভালো লাগছে আমার করে, বুঝবে তুমি ঈশ্বর খুশি হয়েছে। আর কিছু কিছু কাজ দেখবে আমাদের না করে শান্তি পাই না, মনে হয় কিছু হবে না তো খুঁতখুতানি লাগে। ওটা অ্যাকচুয়ালি কোনো ব্যাপারই না, মা ঠাকুর না চাইলে আমরা কোনো কিছুই করতে পারি না। তাও এটা করে আমার মনে খুব শান্তি আসে, তাই আমি করি। তো দেখালাম। এখন আমি পাঁচালিটা পড়বো না, আপাতত আমি আরতি করে নিই, সেগুলো সব সন্ধ্যাবেলায় তোমাদের সাথে শেয়ার করবো। এখন অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি আয়ুষ্মানের কালকে লাস্ট এক্সাম, তো ওকে সমস্ত রিভিশনটা তাড়াতাড়ি করিয়ে দিলাম, অনেকটা আমার রিল্যাক্স লাগবে বলে। আর তারপরে আবার বাকিটা তোমাদের সাথে সন্ধেবেলা পুজোর বাকি যে পাঁচালি পড়বো, মানে চেষ্টা করবো সন্ধ্যাবেলাটা শেয়ার করতে।
তো এই এখন আশিসও কাজে কর্মে এখন খুবই ব্যস্ত, তারপর বারবার লোক আসছে, দেখছে, সব দিক বিবেচনা করে অনেক কিছু বলছে, অনেক কিছু নলেজ আমি গ্যাদার করছি, কোথায় কি করা উচিত কি করা উচিত না জেনে নিচ্ছি মানুষের থেকে। তো এই সমস্ত চলছে। চলো দেখতে থাকো আর তোমাদের সাথে সাথে নিয়েই চলি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি একটা করছিস, আমার চোখে লাগছিল আমি যখন ক্যামেরায় কথা বলছি।
কি
এইখানে কি হচ্ছে? আর তুই সামনে থেকে দেখো, সামনে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভিটা দেখবে, ডিস্টেন্স দেখো, এমনি চোখের সমস্যা। আর আমি যে এই যে ক্যামেরায় কথা বলছিলাম না, এইদিকে কন্টিনিউ হচ্ছে, আমার একটা চোখের মধ্যে ফ্ল্যাশটা লাগছে,
এখন লাগছে?
এখনো লাগছে। তোর লাগছে না? চোখে প্রবলেম হচ্ছে না? এটা চেঞ্জ কর শিগগিরই, একটু পরে বলবে আমার মাথা ব্যথা করছে। যাকে চলো বিকেলে কথা হচ্ছে। তো মায়ের আশীর্বাদেই সব কিছু, মায়ের আশীর্বাদ মাথার ওপর থাকলে মনের যে কোনো ইচ্ছে পূরণ হয়। নিজের মন, ইন্টেনশন সব কিছু যদি পরিষ্কার থাকে ঠাকুরের কাছে তাহলেই হবে। মানুষের কাছে আমি কতটা ভালো জানি না, আমি যেন আমার ঈশ্বরের কাছে ভালো থাকতে পারি, এটাই সারা জীবন চেয়ে এসেছি। তো আমি কিভাবে সন্ধ্যাবাতি করি চলো দেখিয়ে দিই তোমাদের। জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচलं মন্দারমকরন্দকনারুণা বিজ্ঞানহরস্থিতা মহাদেবা একদন্ত দয়াবন্ত চারভুজাধা। এমনিতে সকালেই আমি কিন্তু পাঁচালি পড়ে নিই পুজো দেওয়ার সাথে সাথে, কিন্তু ইদানিং হচ্ছে না বিভিন্ন কারণে, কারণ পুজো দিতে আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আসলে কি হয়, ইউটিউবে কাজ করার সূত্রে ভিডিও শ্যুট করা, এডিট করা যাবতীয় নিজে হাতে করি, তো তার উপরে সংসারের সব কাজ, ছেলের পড়াশোনা, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে এই কটা দিন, কিছুতেই রুটিনে ফিরতে পারছি না। তো যাই হোক, আমি যেভাবে পড়ি তোমাদের আজকে সেই সবটুকু শেয়ার করব, তোমরাও করো, দেখবে মনে প্রাণে সব দিক থেকে সাংসারিক সুখ মনের মধ্যে তোমার অন্তত বিরাজ করবে, এইটুকু আমি তোমাদের কথা দিতে পারি। তো দেখবে আমাদের লেখাই থাকে যে দুর্বা হাতে নিয়ে পাঁচালি পড়তে হয়, তাই দুর্বা হাতে নিয়ে পড়ো, আমার মনে হয় তোমাদের খুব ভালো হবে। এই দরজাটা খুলে দে বাবা, পাঁচালি পড়বো। আমার শাশুড়ি এসে বলছে কাল থেকে আসবো, এত মুখ ঝুঁক আমার দেখতে ভালো লাগে না, ওই যে পড়ার সময় বকাঝকা করি তো তাই সবাই ইয়ে করে, মানে রেগে যায়। যাই হোক, পর কি হলো, পড়ে নে।
কাস্টমাইজ করছি, আমি কত পড়বো বলো তো?
আরে অনুলোমটা, অনুলোম বলছি, বিলোমটা পড়,
অনুলোম বিলোম করো তুমি এখন।
বিলোমটা পড়। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদ্রায় বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্যদুঃখনাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষবিলাসিনীং দোল পূর্ণিমা শ্রীমল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
কার কার
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখী আলাপন। হেন কালে বিনা করে আসি মুনি বর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর।
কঠিন।
জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা, ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। তো এটা না আবার শুক্রবার দিন, মা শুক্রবার চলে গেল জানো তো, অনেকটা দিন ছিল তো মনটা তারপর খুব খারাপ হয়ে গেছিলো, আমি কাঁদছিলাম। আয়ুষ্মানও এক্সাম দেওয়ার পর গেছিলো ওর দিদার সাথে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।